কিছু মানুষ প্রায় সময় বলে থাকে যে শেষ সাথে স্বপ্ন দেখলে অথবা ফজরের পরে স্বপ্ন দেখলে সেটা পূর্ণ হয় কোরআন হাদিসে এই ব্যাপারে কি বলে স্বপ্ন কোন সময় দেখলে সত্য হয় কোরান এবং হাদিস ঘাঁটলে এ সম্পর্কে সুস্পষ্ট কোনো পরিষ্কার কোন নির্দেশনা পাওয়া যায় না যে এই সময় স্বপ্ন দেখলেই সেটা সত্য হবে তবে হ্যাঁ ঘুম কিছুটা পাতলা থাকলে স্বপ্ন এর ব্যাখ্যা বিশেষজ্ঞরা অনেকেই বলেন লেখেন যে সে সময়ের ঘুমটা সে সময় স্বপ্নটা সত্য হয় এবং সকালের টাইমটা এই টাইমটা কিছুটা ফজরের আগের টাইমটা বা সকালের টাইমটা স্বপ্ন যেটা দেখার পর মানুষের স্পষ্ট মনে থাকে কি দেখছে এটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে স্বপ্ন তিন প্রকার একটা হলো সত্য স্বপ্ন একটা হলো মিথ্যা স্বপ্ন আরেকটা হলো জল্পনা কল্পনার কারণে যে স্বপ্ন দেখে সেটা আপনি যখন বিদেশে যাওয়ার জন্য জল্পনা কল্পনা করতেছেন ভিসা আসছে জীবনে প্রথম বিদেশ যাবেন ভিসার টাকা পয়সা দেওয়া হয়েছে হয়ে গেছে অপেক্ষা আছেন ডেট পড়ে গেছে আপনি এখন শুধু ঘন ঘন স্বপ্ন দেখবেন এয়ারপোর্টে চলে যাচ্ছেন ইমিগ্রেশনে দাঁড়ায় আছেন বিমান ছেড়ে দিচ্ছে এই জাতীয় স্বপ্ন তখন দেখবেন ঠিক না ঠিক বিয়ে ঠিকঠাক হয়েছে কথাবার্তা সব পাকাপাকি হয়েছে এখন শুধু দেখবেন শ্বশুরবাড়ি শাশুড়ি বাল রান্না বাড়া এগুলা যেটা মানুষ জল্পনা কল্পনা করে অনেক সময় শুলে সেটা স্বপ্ন দেখে এটার কোন বিশেষ ব্যাখ্যা ব্যাখ্যা আপনার থাকে না বরং এগুলো হলো অনেকটা জল্পনা কল্পনার কারণে ব্যাখ্যাহীন স্বপ্ন আর কিছু স্বপ্ন আছে শয়তান দেখা দুঃস্বপ্ন যেটাকে আমরা বলি সেটা কোন স্বপ্ন যেই স্বপ্নগুলো দেখে মানুষ ভরকে যায় এবং যেগুলো শয়তান মানুষকে ভীত সন্ত্রস্ত করার জন্য করা অর্থহীন স্বপ্ন যেমন কথার কথা আপনি দেখছেন যে সিঁড়ির উপর দিয়ে আপনি সাইকেল চালা চালা যাচ্ছেন ঘামাইতে ঘামাইতে শেষ আপনার একজন দৌড়াইতে দৌড়াইতে শেষ এরপরে দেখলেন যে আপনি কাটের নিচে পড়ে গেছে হ্যাঁ স্বপ্নে আপনি দেখতেছেন যে তুমুল মারামারির বৌড়ি দেখতেছেন ঘামাই গেছে এরকম অনেক আজগুলি স্বপ্ন অনেক সময় দেখি আমরা যে স্বপ্নগুলো শয়তান আমাদেরকে অস্থির করে তোলার জন্য দেখা গাড়ি চালাচ্ছেন ব্রেক ফেল হয়ে গেছে আর দৌড়াচ্ছেন এ এরকম অংশসমূহ হয় এগুলো শয়তান দেখায় এগুলাকে একটা হলুম বলা হয় হলুম আর যেটা সত্য স্বপ্ন সেটা আল্লাহর তরফ থেকে হয় বিশেষ করে ईमानदार কিয়ামতের আগে খুব বেশি বেশি সত্য স্বপ্ন দেখবে হাদিসে আছে সত্য স্বপ্ন যে এটা কিছু আলামত আছে একে তো আপনার কাছে স্বপ্ন দেখার পরে মনে হবে এটা মিনিংফুল স্বপ্ন এটা একটা ব্যাখ্যা আছে ভালো হোক আর মন্দ হোক হয়তো আপনাকে কোন বিষয় আল্লাহর সতর্ক করতে যাচ্ছেন আসুন না কোন বিপদ থেকে ওটা স্বপ্নের মাধ্যমে আল্লাহ দেখান সময় আল্লাহ তাল্লাহ কোনো সুসংবাদ দিতে চাচ্ছেন যেটাকে বলা হয় এটাও এক প্রকারের সত্য স্বপ্ন এটা এটা দেখার পরে আপনার মধ্যে স্পষ্ট মনে হয় যে একটা মিনিংফুল স্বপ্ন এবং কখনো কখনো এই ধরনের স্বপ্ন একেবারে দিনের আলোর মতো জাগার পরেও পরিপূর্ণ মনে হয় যে আমি স্বপ্ন দেখিনি ডাইরেক্ট দেখছি এরকম এগুলো সত্য স্বপ্ন হওয়ার কিছু আলামত এই বিষয়গুলো ভালো করে জানার জন্য স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এমন কোনো ব্যক্তির কাছে যাওয়া যেতে পারে আজকাল একটা বড় দুঃখজনক বিষয় স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এমন ওলামা দেশে একেবারে কম আমি নিজেও বুঝিনা না খুব একটা পণ্ডিত এবং এই বিষয় বিশেষজ্ঞ মানুষ নাই অথচ মুসলমানদের একটা বড় সম্পদ ছিল এটা এটা দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে নবী করিম সাল্লাহাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন স্বপ্ন যদি আপনি ভালো দেখছেন মনে হয় খুশি খুশি লাগে মনে হচ্ছে কোনো গুড নিউজ আছে স্বপ্নের মধ্যে আমার জন্য তাহলে সেই স্বপ্ন আপনার প্রিয় বা পছন্দের কাছের লোকদেরকে বলতে পারেন আর যে স্বপ্ন দেখার পরে আপনার ভয় লাগে মনে হচ্ছে যে আমার কোনো বিপদ বা কোনো ক্ষতির ব্যাপারে আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন এরকম মনে হয় তাহলে সেই স্বপ্ন দেখার পরে কয়েকটা কাজ করবেন বোখারি হাদিস সবিউল হাদিস কিতাবে কয়েকটা কাজের কথা আছে। নাম্বার এই স্বপ্ন দেখার পর ঘুম ভেঙে গেলে হঠাৎ করে বাম দিকে তিনবার থুতু ফেলবেন আবার দেখে ফেলায় মানুষজন আছে কি আর থুতু না বলতে গাল ভর্তি থুতু না মানে সুইয়ের আগা যে পরিমাণ মানে পানি থাকে ওই পরিমাণ জাস্ট থুতু করে আমরা যে মুখে বলি থুতু ওইরকম করে তিনবার ফেলবেন কারণ ইবলিস বাম দিক থেকে মানুষকে সাধারণত কি করে এই জাতীয় অ্যাটাক গুলো করে আক্রমণ গুলো করে দুই নম্বর কাজ হলো পড়বেন আল্লাহ আপনার কাছে দুষ্ট জিন থেকে দুষ্ট শয়তান থেকে বিদায়িত শয়তান থেকে পানা চাই তিন নম্বর কাজ হলো যদি পারেন উজু করে দু রাকাত নামাজ পড়ে ফেলবেন ইনশাআল্লাহ ওই দুঃস্বপ্ন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন যদি ক্ষতিকর কিছু হয় ক্ষতি থেকে আল্লাহ বাঁচাবেন নাম্বার 4 দুঃস্বপ্ন দেখলে খারাপ স্বপ্ন দেখলে এটা একান্ত স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এমন কাউকে ছাড়া যাকে তাকে বলে বেড়াবেন না হাদিসে যেটা দেখলে মনে হয়েছে যে আপনার কাছে মিনিংটা আমার জন্য সতর্কতামূলক বাজে স্বপ্ন বা দুঃস্বপ্ন মনে হচ্ছে খারাপ স্বপ্ন মনে হচ্ছে তাইলে এই হলো মোটামুটি স্বপ্ন সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ আমরা স্বপ্ন নিয়ে অনেক ধোঁয়াশার মধ্যে থাকি অনেক সময় এগর অনেক বিভ্রান্তিও থাকে সেই জন্য বিস্তারিত বললাম এরপরে প্রশ্ন হলো দোকানের চাকরির সুবাদে কাস্টমারকে অনেক সময় বাড়িয়ে বিল লিখতে হয় এটা কি আছে অনেক যারা সাধারণ কর্মচারী হিসাবে কাজ করেন এই অপকর্মটা তাদের করতে হয় সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে অথবা যে কোনো জায়গা থেকে কাস্টমার আসে বলে ভাই খালি বাউচার দেন কারণ সে দশ টাকার মাল পনেরো টাকা লিখে বিল করে টাকা তুলবে অথবা দোকানদারকে খালি দিতে বলা লাগে না দোকানদার নিজেই লেখা দেয় বলেন ভাই কত লিখবো কারণ তার দরকার মাল বেচা এই কাজগুলো যদি কেউ করেন সেটা সম্পূর্ণ হারাম হবে নম্বর বলেছেন তোমরা পাপের কাজে কাজে গুনাহের অন্যায়ের কাজে একে আরেকজনের সহযোগিতা করবা না আপনি একজন চুরি করবে দুর্নীতি করবে অফিস থেকে সে মিথ্যা বিল দিয়ে ভাউচার দিয়ে টাকা উঠাবে আপনি সেখানে তার চুরি করার জন্য সহযোগিতা করলেন কেমন যেন একজন আরেকজনকে খুন করবে আপনি চুরিটা আগে দিলেন কারণ আপনার মাধ্যমে সেটা করতে পারলো আপনি সোজা বলবেন ভাই দশ টাকার মাল কিনছেন আমি দশ টাকা লিখতে পারবো এর বেশি লিখতে পারবো খালি বাউচার যদি নেন এম সময় ব্যস্ত আছে আপনি সত্যটা লিখবেন মিথ্যা লিখলে আপনি আল্লাহ কাছে দায়ী থাকবেন আর যদি জানেন খালি বাউচার নিয়ে সেই কাম করবে তাহলে দিবেন না লেখা দিবেন আর এই কাজ করলে যদি আপনার চাকরি না থাকে সে চাকরি বাদ দিবেন হালাল এ দুনিয়াতে কঠিন হারাম অনেক সহজ ভাই কারণ জান্নাতে যেতে হলে আপনাকে অনেক কঠিন কাজ করতে হবে স্যাক্রিফাইস করতে হবে সেজন্য কোনো অবস্থাতে মিথ্যা বিল বাউচার লেখা যাবে না অনেকে মনে করে আমি তো আর খাবো না সে খাবে না সে অন্যায় করছে কিন্তু আপনি তো প্রত্যক্ষ দিচ্ছেন আপনার মাধ্যমে সে অন্যায় করছে বিধায় এর দায় আপনাকে নিতে হবে খুব অপরাধ এরপরে প্রশ্ন হলো বিবাহের অনুষ্ঠানে নতুন জামাই শ্বশুরবাড়ির লোকদেরকে টাকা দিতে হয় ব্যাপার ইসলাম কি বলে খুবই সুন্দর এবং দরকারি একটা প্রশ্ন আপনাদের এলাকায় আছে কিনা যাই না আমি অনেক এলাকায় দেখেছি বিয়ের অনুষ্ঠানে নতুন জামাই বিয়ের ইজাব কবুল হয়েছে আদ্য সম্পন্ন হয়েছে এবার সে মোসাফাত করা লাগে শ্বশুর মিয়ার সাথে চাচা শ্বশুর সাথে জেরা শ্বশুরের সাথে এলাকার ইমাম সাহের সাথে পাশমস্তি ইমাম সাহেবের সাথে সব আসে ভিক্ষুকের মতো আর ওই বেসারা জামাই সবার হাতে হাতে টাকা দেওয়া লাগে আছে না না এইগুলা খুবই ডেঞ্জারাস এই কালচারটা আমাদের দেশে আমি তো এক জেলায় গেছি জেলার নাম বলবো না সেখানে দেখলাম যে বিয়ের পরে আমি বিয়ে পরেতে গেছি আমার পরিচিত একজনের বিয়ের পরে দেখি জামাইরে বলতেছে জামাই বাবাজি এখন আমাদের মসজিদের জন্য এত টাকা দিতে হবে মহাজন এত দিতে হবে ইমাম সবকে ওপেন সিক্রেট ডাইরেক্ট বলে মানে চাঁদা বাজারে তো একটা সীমারেখা থাকে তো বেসারা বিয়ে করতে আসছে শরীয়ত তাকে বলছে তার মেয়ের মহরটা দিতে এতটুকু সে দিতে বাধ্য আপনি বলতেছেন যে মেয়েটা টা মেয়ের দাও ঠিক আছে এবার অমুক অমুক তমুক করে দাও আবার মসজিদ মাদ্রাসাকে দাও মসজিদ মাদ্রাসা তার মনে চালে সে দিবেন না মনে চালে দিবেন না কিন্তু বিও পলক্ষে এই চাদাবাজি করা ইসলামের শরীয়ত দৃষ্টিgon থেকে গুনাহের কথা জায়েজ নাই লা ইন্নাল মালে মুস্লিমিন লা বিতিমি কোন মুসলমানের সম্পদ কার টাকা পয়সা তার সন্তুষ্টির সাথে দিতে চলে দিবে তার ব্যাপার কিন্তু আপনি তার কাছ থেকে আদায় করতে পারেন না অন্যভাবে সে বিয়ে করতে আসলে আপনার মুর্শিদে টাকা দিতে বাধ্য না আপনি এটা তার কাছ থেকে আদায় করতে পারেন না হা পুরান হয়ে গেল তাছাড়া সবচেয়ে বড় একটা জামায় নতুন আসছে এলাকাতে বেহায়ার মতো প্রথম দিনে যদি আপনি তার কাছ থেকে টাকা চান মসজিদের জন্য এটা নির্লজ্জের কাজ এইটু পুরান টুরান হলে তখন বললেন জামাই বাবাজি আপনি এলাকার মানুষ এখন মার্শাল্লাহ আমাদের মসজিদের কাজ চলতেছে আপনি মনে কিছু দিয়ে সেটা আপনি চাইতে পারেন ভিন্ন কথা কিন্তু বিয়ের অনুষ্ঠানে পরিবেশ এমনভাবে তৈরি করলেন বেসারা বাধ্য হইয়া দিল এটা জায়েজ নাই আবার এর উল্টাটাও আছে ওই যে মেয়ে আনলে অথবা জামাই শ্বশুর গেলে সেখানে আবার বিভিন্ন রকমের চাঁদাবাজি করা হয় ঠিক না ভাই ঠিক জামাইকে শাহুরা সবাই টাকা দিতে হয় আত্মীয়রা সবাই টাকা দিতে হয় আবার ওই সালাশালিরা আপনার গেট দিয়া এটা সেটা করে নানান তামাশা টামাশা করে এবার দুলাবার কাছ থেকে টাকা আদায় করে ওটা যদি মজার ছলে হয় দুলাবাইও মনের খুশিতে দেয় ঠিক আছে কিন্তু না বান্ডেল দিতে হবে না হলে গেট ছাড়বো না এগুলা কোনোটাই জায়েজ না এগুলা আমাদের সমাজের ত্রুটি এই ত্রুটিগুলো আমাদেরকে মুক্ত করতে হবে মুরব্বীদেরকে যুবকদেরকে সবাইকে মিলি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন